স্কুলে প্রতি বছর নিজেরা কোশ্চেন করি, কোশ্চেনগুলো যে ধরনের পড়ানো হয় তার উপরেই ভিত্তি করে একটু একটু এদিক ওদিক করে আমরা কিন্তু পরীক্ষাটা নিই। এবং পরীক্ষা নিয়ে প্রতি বছরই আপনারা দেখবেন P P one two three four তিনটা যে পরীক্ষা হয় তার মধ্যে দুটো পরীক্ষার খাতা আমরা কিন্তু দেখাই গার্জিয়ানদের। শুধু ফাইনাল পরীক্ষার খাতা দেখায় না, তবুও যদি কারো কোনো অভিযোগ থাকে যে না আমার বাচ্চা এত কম পেতে পারে না, তাহলে সেক্ষেত্রে লিখিত অ্যাপ্লিকেশন দিলে ফাইনাল পরীক্ষাতেও আমরা সেটা দেখাই। কারণ খাতাগুলো আমাদের অতি যত্ন সহকারে টিচাররা দেখে, এমন না যে খাতা দেখলাম নাম্বার দিলাম, কোথায় ভুল হয়েছে কোথায় কেন কি হয়েছে সেগুলো দাগিয়ে দিয়ে আমরা নাম্বারিং করি। এবং আপনারা যখন খাতাটা দেখবেন নাম্বারটা বড় কথা না, কেউ এক নাম্বার হাফ নাম্বার এক দশ নম্বরের পরীক্ষা, হাফ নাম্বার কোনো বেশি এটা কম না, কিন্তু কোন জায়গাটা ভুল করছে কেন ভুল করছে ওই জায়গাটা একটু দেখবেন। এটা প্রথম পরীক্ষা তো পরের পরীক্ষাটা আর একটু অন্যরকম হবে, আর একটু ভালো করবে, থার্ড পরীক্ষা আর একটু ভালো করবে। আমরা এই পরীক্ষা অনুযায়ী একটু র্যাঙ্ক বানিয়েছি, র্যাঙ্কটা এরকম করা আছে। এই পরীক্ষা অনুযায়ী আমাদের সরকারি নিয়মে র্যাঙ্ক দেওয়ার নিয়ম নাই, তবুও এক থেকে পাঁচজন অনেক অনেক মিলে হয়েছে, প্রায় মানে পাঁচজন পেয়েছে ফার্স্ট পজিশন উনত্রিশ দশমিক পাঁচ, পাঁচজন। এই পাঁচজনের মধ্যে হলো উস্মিতা চন্দ, স্মৃতি সাহা, শ্রেয়া সূত্রধর, সায়ন বিশ্বাস, আরোহী দাস, এরা হলো উনত্রিশ দশমিক পাঁচ করে নাম্বার পেয়েছে টোটাল মোট নাম্বার। আর সেকেন্ড হয়েছে একজনই, সেটা হলো অমৃতি সিংহ, ও সেকেন্ড হয়েছে। আর থার্ডে আছে সুনন্দা বসাক, ঈশান শীল, রতুল সরকার, ডলি বর্মন, অর্পিতা বর্মন, এরা হচ্ছে থার্ডে এসেছে। হ্যাঁ আসুন। আর ফোর্থে আছে আরুষ মণ্ডল, প্রিয়শ্রী মণ্ডল, বর্ষা সরকার, প্রতীক সিংহ, দিয়া সাহা, মোহাম্মদ আরিজ রেজা। আর ফিফথ পজিশনে যে কয়েকজন আছে প্রিয়াংশু মহন্ত, চন্দ্র চন্দ্রা সাহা, প্রজ্ঞা দে, দেবাংশু দাস, নিতাই পাল, অনুশ্রী মাহাতো, অগ্নিমিত্রা সরকার, উর্বশী সূত্রধর।